একটি ছোট্ট গ্রামে একজন চিত্রকর বাস করত। অসাধারণ সুন্দর ছবি আঁকত সে। ভালো দামে বিক্রি হতো তার ছবিগুলো। একদিন গ্রামের একজন গরিব মানুষ চিত্রশিল্পীর কাছে এসে বলতে লাগলো, তুমি ছবি বিক্রি করে তো অনেক টাকা আয় করো, গরিব দুঃখীদের কেন সাহায্য করো না? আমাদের গ্রামের এই গোশত বিক্রেতার দিকে একটু তাকাও। যদিও তার বেশি ধন সম্পদ নেই, তবুও সে প্রতিদিন বিনামূল্যে গরিবদের মাঝে গোশত বিলি করে। চিত্রশিল্পী কথাগুলো শুধু শুনতে লাগলো। লোকটির কথা শেষ হলে তার দিকে তাকিয়ে শুধু একবার মুচকি হাসল। লোকটি বিরক্ত হয়ে চিত্রকরের কাছ থেকে চলে গেল। সে এবার পুরো গ্রামে প্রচার করতে লাগলো, এই শিল্পীটি ধনী হলে কি হবে, সে একজন কৃপণ মানুষ। এবার গ্রামের লোকেরা তার নিন্দা করতে আরম্ভ করল। এর কিছুদিন পরে বৃদ্ধ চিত্রশিল্পী মৃত্যুবরণ করল। গ্রামের একজন মানুষও তাকে দেখতে এলো না। এক প্রকার সঙ্গীহীন অবস্থায় সে মারা গেল। কিছুদিন পর গ্রামবাসী লক্ষ্য করল, সেই গোশত বিক্রেতা এখন আর গরিবদের মাঝে গোশত বিলি করে না। গ্রামবাসীর কারণ জিজ্ঞেস করলে গোশত বিক্রেতা জবাব দিল, সেই চিত্রশিল্পী সবার মাঝে সহায়তা করার জন্য আমাকে টাকা দিতেন। তিনি মারা যাওয়ার পর টাকা আসা বন্ধ হয়ে গিয়েছে, তাই গোশত বিলিও বন্ধ করে দিয়েছে। প্রথম শিক্ষা, আসুন আমরা গভীরভাবে ভাবতে শিখি। বাহ্যিকভাবে কিছু দেখেই চট করে সিদ্ধান্ত নেওয়া মোটেই উচিত নয়। মহৎ মনের অনেক মানুষ রয়েছেন যারা লোকচক্ষুর আড়ালে থাকতে ভালোবাসেন। তারা এতটাই মহৎপ্রাণ, তাদের দানের কথা কেউ জানুক সেটাও তারা পছন্দ করেন না। উমর ইবনুল খাত্তাব রদিল্লাহ আনহু একবার লক্ষ্য করলেন, আবু বকর রদিল্লাহ আনহু প্রতিদিন ফজর সালাতের পরে মদিনার উদ্দেশ্যে বের হন। তিনি কি করেন দেখার উদ্দেশ্যে উমর রদিল্লাহ আনহু একদিন আবু বকর রদিল্লাহ আনহুর পিছু নিলেন। উমর রদিল্লাহ আনহু ধার উমর রদিল্লাহ আনহুর ধারণা ছিল আবু বকর বোধহয় কোনো সমস্যায় পড়েছেন। উমর রদিল্লাহ আনহু আবু বকর রদিল্লাহ আনহুকে একটি বাড়িতে প্রবেশ করতে দেখলেন। আবু বকর রদিল্লাহ আনহু সেখানে কিছুক্ষণ অবস্থান করে বের হয়ে আসলেন। পরপর কয়েকদিন আবু বকর রদিল্লাহ আনহুকে একই কাজ করতে দেখে উমর রদিল্লাহ আনহুর মধ্যে কৌতূহল সৃষ্টি হলো। ব্যাপারটা আসলে কি তিনি জানতে চাইলেন। আবু বকর রদিল্লাহ আনহু জীবনে কখনোই অকল্যাণকর কিছু করেননি, তাই উমর রদিল্লাহ আনহু ব্যাপারটা একটু খতিয়ে দেখতে চাইলেন। একদিন উমর সে বাড়ির দরজায় করাঘাত করলে একজন অন্ধবৃদ্ধা দরজা খুলে দিলেন। উমর রদিল্লাহ আনহু তাকে জিজ্ঞেস করলেন, এই লোকটি আপনার বাড়িতে কি করেন? বৃদ্ধা জবাব দিলেন, আসলে বাবা, আমি তাকে চিনি না। তিনি প্রতিদিন এসে ঘরদোর ঝাড়ু দেন, রান্নাবান্না করে এবং ময়লা কাপড় থাকলে সেগুলো ধুয়ে দিয়ে নীরবে চলে যান। ঘরে প্রবেশের সময় তিনি যেমন কোনো কথা বলেন না, ঘর থেকে বের হওয়ার সময়ও কোনো কথা বলেন না।
একথা শুনে উমর রাদিয়াল্লাহু আনহু তার সেই বিখ্যাত উক্তিটি করেছিলেন, হে আবু বকর, পরবর্তী শাসকদের জন্য শাসন কার্যকে আপনি বড্ড কঠিন করে দিয়ে গেলেন। দ্বিতীয় শিক্ষা, মানুষকে নিয়ে ভাবা। মানুষকে জানার কী বা দরকার আছে, শুধু নিজেকে চিনি, নিজেকে জানি। মানুষের অন্যকে মূল্যায়ন করার মাপকাঠি কখনোই ভারসাম্যপূর্ণ ছিল না। অধিকাংশ মানুষের বৈশিষ্ট্য হলো, যখন কাউকে ভালোবাসতে শুরু করে তখন তার দোষ ত্রুটিগুলোকেও ব্যক্তির গুণ ও বৈশিষ্ট্য মনে করে বসে, আর কাউকে যখন ঘৃণা করে তখন ব্যক্তির ভালো গুণগুলোও তাদের কাছে খারাপ লাগতে থাকে। লূত আলাইহিস সালামের সম্প্রদায় তার পুরো পরিবারকে কোনো কারণ ছাড়াই গ্রাম থেকে বহিষ্কার করেছিল। সেদিন তারা বহিষ্কারের পেছনে যুক্তিসঙ্গত একটি কারণও দেখাতে সক্ষম হয়নি। শেষ পর্যন্ত তারা তার একটিমাত্র অপরাধ দেখাতে সক্ষম হয়, আর তা ছিল তিনি একজন নেক মানুষ। সূরা আল আরাফের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তার সম্প্রদায়ের উত্তর ছিল কেবল এটি, লূতের পরিবারকে গ্রাম থেকে বের করে দাও, এরা পবিত্র মানুষ। এটি কি এমন অপরাধ ছিল যার কারণে কোনো মানুষকে গ্রাম থেকে বের করে দেওয়া যায়? লোকেরা নিষ্কলঙ্ক ও পবিত্র ইউসুফকে ব্যভিচারের অপবাদ দিয়েছিল। একত্ববাদে বিশ্বাসী ইব্রাহিম আলাইহিস সালামকে কুফরের অপবাদ দিয়েছিল। সত্যবাদী ও বিশ্বস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু ও মিথ্যা কথা বলার অপবাদ দিয়েছিল। সাহল ইবনু সাদ আস সাইদি থেকে সহিহুল বুখারীতে বর্ণিত আছে, এক দরিদ্র লোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন সাহাবীদের উদ্দেশ্য করে নবীজি বলেন, এ লোকটি সম্পর্কে তোমাদের অভিমত কি? সাহাবীরা বললেন, তিনি তো খুব দরিদ্র একজন মানুষ, তিনি যদি কোনো পরিবারের বিয়ের প্রস্তাব দেন তাহলে নিশ্চিত প্রত্যাখ্যান করা হবে। যদি কারো ব্যাপারে সুপারিশ করেন তবে তার সুপারিশও গৃহীত হবে না। এরপর উচ্চবংশীয় একজন ব্যক্তি তাদের পাশ দিয়ে অতিক্রম করল। তখন নবীজি এই লোকটির সম্পর্কেও সাহাবীদের অভিমত জানতে চাইলেন। তারা জবাব দিলেন, তিনি যদি কোনো পরিবারের সম্পর্ক করতে চান কেউই তাকে ফিরিয়ে দেবে না। কারো ব্যাপারে যদি সুপারিশ করেন তাহলে তার সুপারিশও গৃহীত করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জনের দিকে ইঙ্গিত করে বললেন, নিশ্চয় এ দরিদ্র সাধারণ লোকটি উচ্চবংশীয় লোকটি থেকে লক্ষ গুণে উত্তম। তৃতীয় শিক্ষা, আরবের প্রসিদ্ধ একটি প্রবাদ রয়েছে, মানুষকে তুমি কখনোই সন্তুষ্ট করতে পারবে না। এই বুদ্ধিদীপ্ত প্রবাদটি আরব সাহিত্যের অন্যতম বিখ্যাত প্রবচন। এখানে আরও কিছু প্রবচন দেওয়া হলো। তুমি যতই জনপ্রিয়তা অর্জন করো না কেন, লোকসমাজে কেউ না কেউ তোমাকে ঘৃণা করবেই। তুমি যতই সফল হও না কেন, কেউ না কেউ তোমার এই সফলতাকে খাটো চোখে দেখবে। তুমি যতই পরহেজগার হও না কেন, কেউ না কেউ তোমার তাকওয়া নিয়ে প্রশ্ন তুলবে।
তুমি যদি তোমার স্ত্রীর প্রতি সদাচরণ করো, লোকে তোমাকে গাধা বলবে। যদি তুমি বাবা মার প্রতি সদাচরণ করো, লোকে তোমাকে খরগোশ বলবে। যদি তুমি তোমার হক ছেড়ে দাও, লোকে তোমাকে ভীতু বলবে। আর যদি তুমি তোমার অধিকার চাও, লোকে তোমাকে জালিম বলবে। যদি তুমি ঠিকঠাক ধর্ম পালন করো, লোকে তোমাকে গোঁড়া বলবে। যদি তুমি হিজাব পরিধান করো, লোকে তোমাকে সেকেলে বলবে। যদি তুমি স্বামীর অনুগত থাকো, লোকে তোমাকে ব্যক্তিত্বহীনা বলবে। যদি তুমি তোমার বন্ধুর সাথে সাক্ষাৎ করো, লোকে তোমাকে মতলববাজ বলবে। যদি তুমি কোনো দরিদ্রকে দান করো, লোকে তোমাকে রিয়াকারী বলবে। যদি তুমি কারো পক্ষ নিয়ে কথা বলো, লোকে তোমাকে চাটুকার বলবে। তুমি যদি ঘুষ না খাও, লোকে তোমাকে নির্বোধ বলবে। আর এই তো সমাজ। চতুর্থ শিক্ষা, যে জিনিস সুন্দর মানুষের দৃষ্টির আড়ালে থাকলে তার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। ভরা মজলিসে কাউকে উপদেশ দিলে সেটা তার জন্য অপমানজনক হতে পারে। সবার সামনে দান করলে দানগ্রহীতার সম্মান নষ্ট হয়, কিন্তু যদি এই দানটাই মানুষের চোখের আড়ালে করা হতো, তবে দানগ্রহীতার প্রয়োজনও মিটত, সমাজে সম্মানও বজায় থাকত। এভাবে সদাকা করলে মানুষের সম্মান বাঁচে, তার প্রয়োজনও মিটে যায়। তাই যে কাজটি গোপনে করা সম্ভব সেটি গোপনে করাই উত্তম। নিজের লাভ ও খ্যাতি নিয়ে ভাবার প্রয়োজন নেই। ঘ্রাণ না ছড়াতে চাইলেও গোলাপের মিষ্টি সুবাসে বাগান মৌ মৌ করে। আকাশে ভারী মেঘ থাকলেও সূর্যের আলো দেখা যায়। প্রতিটি মানুষের ওপর বৃষ্টির ফোঁটা না পড়লেও কেউ অস্বীকার করতে পারে না যে বৃষ্টি হচ্ছে। নদী নিঃশব্দে প্রবাহিত হলেও মানুষ তার দানের কথা ভোলে না। রাতের আধারে ফলছেড়া হলেও গাছের উপকারিতা সম্পর্কে সবাই জানে।